স্যার খালি তো বাজার করলে চলবো না, ছয় মাসের কিস্তি যে বাকি সেটাও তো আপনি চিন্তা ভাবনা করা লাগবে।
হ্যাঁ, তা তো বাবা লাগবেই, একটা কিছু ব্যবস্থা হবে, চিন্তা করো না।
দেখেন যদি দিতে পারেন তাহলে ভালো, আর যদি না পারেন তাহলে তো আমাকে অন্য কিছু ভাবতেই হবে।
আচ্ছা দেখি, চল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়াল
বেশি কথা কয়।
জি আব্বা, দোয়া করো। এখন ঘুমাও, এত রাতে ঘুমাও, শরীর খারাপ করো।
মেম্বারে তো ভীষণ তাগাদা করা শুরু করছে, কোনোভাবেই তো তারে কিছুই বোঝাইতে পারতেছি না। এখন ওই যে বন্ধকের কিস্তির টাকার জন্য তো সে অনবরত তাগাদা করতেছে।
আব্বা তুমি তুমি জানো না আমার অবস্থাটা কি? আমি আমি সারাটা দিন আমি পরিশ্রম করে এখন টায়ার্ড হয়েছি, আমি ঘুমাবো। এর ভিতর তুমি তুমি নিজেও আমাকে প্যারা দিতেছ, আমিও প্যারা পাইতেছি, এটা খুব ডিস্টার্ব লাগতেছে। তুমি রাখো তো বাবা, পরে কথা হবে না।
শহীদ, শহীদ
কয়টা বাজে? হ্যাঁ,
মানে
কয়টা বাজে?
ঠিক আছে, ওই যে
ফোন সাইলেন্স করো। সহ্য। এই এসিটা বাড়াও।
ওটা কই?
ঘুমাস নাই? ও।